বন্ধুরা, মা লক্ষ্মীর কৃপা পাওয়ার ইচ্ছা আমাদের সকলের মধ্যে থাকে। কথায় বলে ঈশ্বরের কৃপা সর্বত্রই রয়েছে। তাই মা লক্ষ্মীকে নিজের বাড়িতে বেঁধে রাখতে আমরা কত কিছু না করে থাকি, কিন্তু মাতা লক্ষ্মী খুবই চঞ্চলা, তিনি এক জায়গায় বেশিক্ষণ বিরাজ করেন না। তাই শাস্ত্র বলছে বা বাস্তুশাস্ত্র বলছে এমন কয়েকটি জিনিস রয়েছে, এমন কয়েকটি বনস্পতি রয়েছে বা এমন কয়েকটি গাছপালা রয়েছে, যেসব গাছপালা আপনি আপনার বাড়িতে যদি রাখতে পারেন বা বাড়িতে যদি রাখা সম্ভব হয়, তাহলে আমরা মা লক্ষ্মীকে সদা সর্বদা নিজের বাড়িতে বেঁধে রাখতে পারবো। অথবা সেই সব বনস্পতির শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন, তাহলে সদা সর্বদা মা লক্ষ্মীকে বেঁধে রাখা সম্ভব। তাই বন্ধুরা, আমরা অনেকেই বাড়িতে গাছ লাগানোর শখ করে থাকি, অনেকেই বাড়িতে সৌন্দর্য বৃদ্ধির জন্য গাছ লাগিয়ে থাকে, আবার অনেকেই বাস্তুশাস্ত্র মেনে বাড়িতে গাছ লাগিয়ে থাকে। কিন্তু আমরা যে কোনো গাছ আমাদের কি উপকার দেয় বা কোন গাছের দ্বারা আমরা কি উপকার পেতে পারি, সেক্ষেত্রে কম বেশি হয়তো সকলেরই একটু আধটু জানা আছে। তো সেক্ষেত্রে দেখতে গেলে এমন কয়েকটি গাছ রয়েছে যে গাছগুলি বাড়িতে রাখতে পারলে মা লক্ষ্মী খুবই প্রসন্ন হয়। আর আমরা জানি যে মা লক্ষ্মী যদি আমাদের উপর প্রসন্ন হন, তাহলে বন্ধুরা আমরা জীবনে নানাভাবে অগ্রসর হতে পারবো। লক্ষ্মীর কৃপা যে বাড়িতে থাকে সেই বাড়িতে সুখ সম্পত্তি বা ধনধান্যের অভাব হয় না। তাই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা পেতে আজকে আমি এই ভিডিওতে শাস্ত্রের উল্লেখিত কথা, বাস্তুশাস্ত্র বলছে বা শাস্ত্র পদ্মপুরাণ বলছে, এই গাছটি যদি আপনি শনিবার দিন, বিশেষ করে শনিবার দিন সেই গাছের কিছু উপায় করে রবিবার দিন সেই গাছ আপনি যদি আপনার বাড়িতে আপনি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে লক্ষ্মীর কৃপায় আপনার সুখ সম্পত্তি এবং ধনধান্যের অভাব হবে না। তাই বাড়িতে মা লক্ষ্মীর কৃপা পেতে আপনি সেই বনস্পতির শিকড় আপনি নিজে ধারণ করতে পারেন, অথবা সেই শিকড় আপনার পরিবারের সকলকে আপনি ধারণ করাতে পারেন। তাহলে চলুন বন্ধু, ছোট্ট ভিডিওটিতে এই বনস্পতির শিকড় বা এই বনস্পতির গাছ, যে বনস্পতি আপনি আপনার বাড়িতে প্রতিস্থাপন করলে মা লক্ষ্মীকে সদা সর্বদা ধরে রাখতে পারবেন, সেই গাছ সম্বন্ধে আমি আপনাদেরকে বিস্তারিত জানাই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক অবশ্যই করবেন, কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন এই ধরনের গুরুত্বপূর্ণ তথ্য এবং ভিডিও দেখার জন্য। তা চলুন ভিডিওর মূল বিষয়ে, কি সেই গাছ যে গাছ রাখলে মা লক্ষ্মীর কৃপা পাওয়া যায়।
তো বন্ধুরা, এই গাছ হচ্ছে সহদেবী গাছ। হ্যাঁ বন্ধুরা, এই সহদেবী গাছ আপনারা যেখানে সেখানে যেখানে খুশি আগাছার মতো দেখতে পাবেন। এটিতে এর ভেষজ গুণ বহু। তাই সহদেবী উদ্ভিদ এটি অত্যন্ত একটি পবিত্র উদ্ভিদ। এটিকে ভেষজ পরিবারের রানীও বলা হয়ে থাকে। হ্যাঁ বন্ধুরা, এতে অনেক আধ্যাত্মিক এবং ঔষধিক উপায়ে মানবতার মধ্যে এর অনেক গুরুত্ব রয়েছে। বন্ধুরা, এই সহদেবী গাছ ঈশ্বরের শক্তিকে আকর্ষণ করে এবং এছাড়া মন ও আত্মাকে শুদ্ধ করে তোলে এই সহদেবী গাছ যদি আপনার বাড়িতে থাকে। তো বাস্তুশাস্ত্র বলছে যে বাস্তুশাস্ত্র অনুসারে আপনার বাড়িতে সহদেবী গাছ যদি লাগানো হয়, তাহলে আপনার বাড়িতে ঐশ্বরিক শক্তির ইতিবাচক শক্তি সেই বাড়িতে প্রবেশ ঘটে। এছাড়া বন্ধু, এই সহদেবী গাছের আয়ুর্বেদিক গবেষণায় বহু কিছু গুণ পাওয়া গেছে। গবেষণা বিবেচনা করে সহদেবীর পাতা সেবন করলে মানসিক চাপ ও ঠান্ডা থেকে মুক্তি পাওয়া যায়। তাই বন্ধুরা, এই সহদেবী গাছ বহু প্রাচীনকাল থেকে এটিকে ঈশ্বরের শক্তিকে আকর্ষণ করার জন্য ভারতীয় ঐতিহ্য অনুসারে বেশ কয়েক কিছু শুভ অনুষ্ঠানে একে এই গাছের ডালপালা পোড়ানো হয়। হ্যাঁ বন্ধুরা, এটা বিশ্বাস করা হয় যে আপনার জন্মকুণ্ডলিতে যদি কোনো ভুল ত্রুটি থাকে, তাহলে এই সহদেবী গাছের শিকড় সেই ভুল ত্রুটিকে সংশোধন করতে পারে। তো বন্ধুরা, আপনার জীবনযাত্রার মান উন্নত করতে পারে এই সহদেবী গাছের শিকড়। তাই এই গাছটি বাড়ির মধ্যে অবশ্যই রাখা দরকার বা এই গাছের শিকড় অবশ্যই ধারণ করা উচিত। বন্ধুরা, এই যুগের লোকেরা তাদের আমাদের দৈনন্দিন জীবনে দ্রুত নেতিবাচক শক্তির শিকার আমরা সকলেই হয়ে থাকি, অর্থাৎ খারাপ শক্তির শিকার আমরা হয়ে থাকি। তাদেরকে অন্ধকার জায়গায় নিয়ে যায়, এইভাবে তাদের প্রেরণা ও ইতিবাচকতা নষ্ট করে দেয়। আমাদের পূর্বপুরুষেরা আমাদের দেহ, মন ও আত্মাকে নিরাময় করতে হাজার হাজার বছর ধরে দেখুন গাছপালার ব্যবহার করে আসছেন। তাই আমাদের এই গাছপালাকে দেবী দেবতা স্বরূপ হিসাবে আপনি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি যদি ঈশ্বরের প্রদান সৃষ্টি এই গাছপালা আপনি যদি আপনার বাড়িতে শাস্ত্রের উল্লেখিত গাছ যদি প্রতিস্থাপন করতে পারেন, তাহলে বন্ধু আপনার বাড়ির থেকে সেই ধরনের নেতিবাচক শক্তি দূর হয়ে গিয়ে ঐশ্বরিক শক্তির প্রদান আপনার সেই বাড়িতে থাকবে, আর সেই বাড়িতে সদা সর্বদা মা লক্ষ্মী বিরাজ করবেন। তো বন্ধুরা, সনাতন পদ্ধতিতে কথা বলে যে এই গাছ দেবী দেবতার সামনে পড়ানো হতো, যখন এটি পড়ানো হয় এটি একটি শক্তিশালী, পরিষ্কার এবং বিশুদ্ধ সুগন্ধ তৈরি করে।
এইভাবে সে আপনার বাড়ির যত খারাপ শক্তি এবং নেতিবাচকতা সেই বাড়ি থেকে দূর করে দেয়। এই উদ্ভিদ বা এই গাছ নেতিবাচক শক্তিকে দূর করে একটি অপ্রাকৃতিক ক্ষমতা আছে। এই গাছটি ঘরে রাখলে যে কেউ সেই খারাপ শক্তি নিরাময় করতে পারে। বিশেষত কেউ যদি মানসিক শারীরিকভাবে অশান্তি দেখা দেয়, তাহলে এটি আমাদের আবেগ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে এবং সেই বাড়িতে সেই পরিবারে আপনি সকলের ভালো একটা আয় উন্নত রাস্তা খুলে যায়। তো তাই বন্ধুরা, এই সহদেবী গাছ, এই গাছ আপনি আধ্যাত্মিক দৃষ্টিভঙ্গি নিয়ে আপনি আপনার বাড়িতে প্রতিস্থাপন করুন। যার জন্য প্রতিস্থাপন করার সঠিক এবং নির্দিষ্ট দিন হচ্ছে যে আপনি শনিবার দিন সেই গাছের কাছে সেই গাছকে ভালোভাবে পরিশুদ্ধ জায়গা থেকে আপনাকে নির্বাচন করতে হবে। শনিবার দিন সেই গাছের কাছে ধূপদীপ জ্বালিয়ে গাছকে নিমন্ত্রণ করে এসে পরের দিন আপনি সেই গাছ এনে আপনি আপনার তুলসী মঞ্চের পাশে বা বাড়ির যে কোনো জায়গায় আপনি এই গাছ প্রতিস্থাপন করতে পারেন। হ্যাঁ বন্ধু, এই গাছের শিকড় যদি আপনারা ধারণ করতে পারেন তাহলে বিভিন্ন ধরনের সমস্যা থেকে আপনি মুক্তি পেতে পারেন বা মুক্তি পেয়ে যাবেন। তাই এই সহদেবী গাছকে আজই আপনি আপনার বাড়িতে প্রতিস্থাপন করুন এবং আপনার বাড়ি থেকে সমস্ত ধরনের নেতিবাচক খারাপ শক্তি দূর করুন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক অবশ্যই একটা করবেন আর কমেন্টে জয় মা লক্ষ্মী লিখতে ভুলবেন না। ভিডিওটি বন্ধুদের উদ্দেশ্যে অবশ্যই শেয়ার করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।